ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্র বধুর গায়ে লেগে গেছে ভিক্ষুক রাস্তা দিয়া যায় আর জমিদারের পুত্র যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্র বধুর গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করে ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে বলছে ভিক্ষুক আমার কাপড় নষ্ট করা দিছে সে শুধু ভিক্ষুক ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয় তো সয় কি করা তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে এক জমা করা একত্র করে বৃদ্ধের কালে বসায় আছে বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দু তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা হল ইয়া মাল্লা তারা হলো অয়োন ও আল্লাহ তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা শাই তুই সব দেখিস ফরা তারা মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় নাই জমিদার চলে আসতে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুস্কি হাসি একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাস করছে কিসের প্রেমের খেলা রে বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায়া দিছে আমাকেও একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো থাপ্পড় দিয়া থ্যান করছে চান নিয়ে নিছে চান